রাস্তাঘাটে প্রাইভেট পড়াবে, সেখানে আমি যাবো নাকি?
না না, আপনি ফেব্রুয়ারি মাসে যে 12-13 জন বাচ্চা নির্যাতন করলো, এরপরে করলো ডাঙ্গাপাড়া এরা আজকেও করছে না কাল করছে, আমি রাস্তা থেকে শুনে আসতেছি।
12 13
তো তাহলে আপনি হেডমাস্টার হিসাবে কি ব্যবস্থা গ্রহণ করেছেন আপনি?
আমাকে একদিন দিছে, আমি তাকে রেজুলেশন করছি, মারা যাবে না, বারবার রেজুলেশন করি কোনো বাচ্চা।
এর আগে কি ব্যবস্থা নিয়েছেন?
সেদিন বলছে আমার বাচ্চা গায়ে হাত দিবেন, আপনি কেন হাত দিলেন,
আপনি কি উপরে জানাইছেন? আপনি কি উপরে
তাহলে ওনার কি মাথা সমস্যা
কেন হাত দিলেন?
জানাইছেন?
আছে না নেশা টেশা করে নাকি?
আপনি কি উপরে লিখিত বা মৌখিক জানাইছেন?
আমি তো আছি তাকে শাসন করার জন্য, না গিয়ে আমি লিখিত কি করবো?
না, 6 মাস, 6 মাস 8 মাস বা বছরের দিকে এসে গেল, তিন চারবার নির্যাতন করছে।
তারপরে তো মারেনি,
তো এরপরে
তিন চারবার কি প্রতিনিয়ত ওদের আছে?
তারপরে তো আমার কানে আসে
আপনি কি অপেক্ষা করবেন আবার?
না।
আপনি তো লিখিতভাবে জানানো উচিত।
অভিভাবককে আমি মীমাংসা করছি, আমার তো একটা পাওয়ার আছে, সেই জন্য আমি বলছি এখন হবে না,
না, এটা এভাবে হয় না।
ছাত্রীদেরকে নাকি গায়ে টাচ করে।
এখন আমার তোমাকে জানাতে হবে।
আপনি তাহলে এই কথা সবাই বললে কথা বলতে পারবেন।
না,
আপনি হলো অভিভাবক, এই আপনি হচ্ছে অভিভাবক।
অভিভাবক
হ্যাঁ, তা আপনি এই যে বারবার
না, এক মিনিট, উনি সমাধানের চেষ্টা করছেন, আমরা বুঝতেছি। গত বৃহস্পতিবারে ছাত্রীকে নির্যাতন করা হয়েছে, আজকে পর্যন্ত তার অভিভাবকের উনি একটা ফোন দেননি, কোনো খবর নেননি, দেখতে যাননি, তার কোনো চিকিৎসা পর্যন্ত করেননি। সে ছাত্রী বেঁচে আছে না অসুস্থ না মারা গেল, কি অবস্থা, একটা খবরও তিনি নেননি। তাহলে তিনি এর চেয়ে কত অবহেলা আর করবেন? উনি যদি গুরুত্ব দিতেন অন্তত পক্ষে সেই ছাত্রী, সেই বাচ্চাটার একটা চিকিৎসা করতো অথবা খবর নিত।
আমি
ওই দিনে মারার পরে বিকাল 4টা পর্যন্ত ওই ছাত্রী স্কুলে ছিল, তখন পর্যন্ত উনি কোনো ট্রিটমেন্ট নেননি, তখন পর্যন্ত কিছু করেননি, আজকে পর্যন্ত এখন পর্যন্ত খবর নেননি।
ভালোই ছিল তখন পর্যন্ত আমার কাছে ভালোই ছিল। আমি ক্লাস করাইছি, পড়া,
এখানে আসার পরেও যদি জিজ্ঞাসা করতো শামীম ভাইকে যে ভাই আপনার বাচ্চা কেমন আছে, কি অবস্থা, সেটাও উনি করেননি। উনি কত অবহেলা করবেন আর উনি কেমন করে গুরুত্ব দেন?
শামীম ভাই, আপনি কিছু ম্যাডামকে জানাইছিলেন?
আমি ম্যাডামকে আসছিলাম 4টার সময়, বাচ্চা রক্তাক্ত অবস্থায়। ওই সময় আমি নিয়ে আসছি বাজারে, স্কুলে দেখি স্কুল বন্ধ। স্কুল বন্ধের কারণে আমি ওই বাজারে শতগুলো লোক ছিল, সবাইকে জানাচ্ছি যেরকম অবস্থা। আমি ওনার কাছে যাই, ইওনের কাছে যাই,
আমাকে তো
ম্যাডামকে জানাইছিলেন?
ম্যাডামকে জানানো হয়নি, আমার নাম্বার আমার কাছে নাই। আর ম্যাডাম এই কারণে হচ্ছে আমাকেও জানায়নি কো। হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত ম্যাডামও খবর নেয়নি, জাহাঙ্গীর মাস্টার আমাকে খরচ করেনি যে তোমার মেয়ের কী অবস্থা। ওই 4টা পর্যন্ত কোনো স্টেটমেন্ট নেয়নি। আমি স্কুলে পড়াচ্ছি মেয়েকে শিক্ষার জন্যে, উনি আমার মেয়েকে মারতেছে, মেরে ফেলবে। আমি শিক্ষাতে কী করবো বলেন? আমার দরকার মেয়ের, আমার শিক্ষার দরকার নাই। আমি কে ম্যাস্ট্রেট বানাবো না মেয়েকে। আমি।
আপনি কি এই বিষয়ে জানেন? এই যে আপনার জাহাঙ্গীর আপনার প্রতিষ্ঠানের একজন শিক্ষক, কি শিক্ষক উনি?
সহকারী শিক্ষক।
সহকারী শিক্ষক। উনি যে বিভিন্ন জায়গা থেকে উনি একের পর এক ট্রান্সফার লিয়া আপনার প্রতিষ্ঠানে আসছে, পিছনকার খবর আপনি জানেন?
আমি পিছনের খবর নেওয়ার প্রয়োজন মনে করি না। আমার এখানে যেরকম যে অবস্থা থাকা দরকার আমি সেভাবে রাখি, কাজ করে। আমি তো এভাবে দেখিনি।
আপনি তাহলে এখন
আর সেদিন হয়েছে, আমি তার জন্য তাকে থ্রেট করেছি।
এখন ওনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এলাকাবাসী, আপনি এই বিষয়ে কি ব্যবস্থা নেবেন?
প্রশাসন যা বলবে প্রশাসনের কাছে শুনবো, আমার তো এখতিয়ার আছে।
আমি ওনাকে বলবো যে এইবারের মতো ক্ষমা চান আমাদের কাছে।
না, ইতিপূর্বে
আর আপনারা কি বলবেন আমি জানি না।
আর এটাই প্রথম না, সেদিন
না না, আমি বলি, ইতিপূর্বে উনি বেশ কয়েকটা প্রতিষ্ঠান থেকে ঠিক এই একই রকম ভাবে বিতাড়িত হয়েছে, সেহেতু আপনি কি বলবেন?
আমার তো ওইরকম জানা নাই যে এরকম অবস্থাতে আসছে। আমি তো এত আমার শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমি ব্যস্ত,
না না, একের পর এক, একের পর এক, তিন চারবার এরকম।
প্রাতিষ্ঠানিক ওনার যে প্রাতিষ্ঠানিক যে কর্তব্য সেটা করছে।
আমার যেটা নিয়ে আমি সেটা চালানোর চেষ্টা করি।
আচ্ছা, আমরা এখন চাচ্ছি ভাই একটু
আর আপনারা কি মনে করেন যে আমি প্রতিষ্ঠানটা ভালো চালাই না?
অবশ্যই অবশ্যই
না, আপনি প্রতিষ্ঠান ভালো চালান, কিন্তু উনি যে কাজটা করছে সে বিষয়ে আপনি কি স্টেপ নেবেন?
আপনাদের থেকে কেউ জবাব দেবেন এটা চিন্তা করেন না, উল্লেখ করা যাবে। কিন্তু যে সমস্যা হচ্ছে এটা সমাধান আপনাদের এটা।
এর জন্য ওনাকে বলেছি যে আমার
ম্যাডাম কোনো উত্তর দিচ্ছেন না, আপনারা কি বলবেন?
শোনেন, জনগণের পক্ষে আমি বলতেছি, এর আশু সমাধান না হওয়া পর্যন্ত আপনারা
আমি ওনাকে বলেছি আমার মাথায় আপনি রাখবেন।
কারণ উনি তো।
কোনো অ্যাটেন্ডেন্স করবেন না কেউ।